দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি দীপ্ত টিভির নিয়মিত অনুষ্ঠান দীপ্ত কৃষিতে, powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds. আর আজকে আমরা চলে এসেছি ACI plant genetics research and development সেন্টারে, যেখানে তারা কৃষির বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করছে। আর আজকে আমরা ঘুরে দেখব তারা কি কি সবজি নিয়ে গবেষণা করছে। আর এই পুরো আয়োজনে আপনাদের সাথে আছে আমি জান্নাতুল ইসলাম মিম। চলুন ঘুরে দেখে আসি তাদের প্রজেক্টগুলো। এই যে আপনারা হাইব্রিড লাউ নিয়ে কাজ করছেন, তো এইটার আসলে মূল লক্ষ্যটা কি ছিল, যে কি কারণে এই হাইব্রিড লাউ নিয়ে কাজ করা?
আমরা একসময় দেখতাম যে আমাদের মা বোনেরা বীজ রেখে ঘরে দুইটা চারটা গাছ লাগায় মাচা ভরে যেত ডালপালায়, কিন্তু ফল আসতো একটা দুটা, মানে তারা লাভ পেত না, ফল খুবই কম পেত।
হুম,
তার মানে আমাদের উদ্দেশ্য হচ্ছে ফলনটা বৃদ্ধি করা। কারণ ফলন বৃদ্ধি করার ক্ষেত্রে আমরা কিছু কৌশল নিলাম যে আসলে হাইব্রিডটা কি।
আচ্ছা।
হাইব্রিডটা হচ্ছে দুইটা অসাদৃশ্য প্ল্যান্টকে, যেগুলোর মধ্যে ভালো গুণাগুণ আছে, বেশি ইল্ড আছে, দেখতে সুন্দর ভালো, এরকম দুইটা মেল ফিমেলকে ক্রস করে একটা নতুন জাত আমরা তৈরি করি, যেটা ভালো ইল্ড দিবে, ভালো খেতে হবে, ভালো দেখতে হবে, পছন্দ মতো একটা নতুন কিছু আমরা জাত উদ্ভাবন করতে পারবো।
হুম হুম
এটাই মূলত মূল লক্ষ্য। কারণ অপিজাত বা প্রচলিত জাতগুলো থেকে আশানুরূপ ফলন পাওয়া যায় না, ভালো লাভও হয় না। সেক্ষেত্রে আমরা হাইব্রিড উদ্ভাবন করলাম যেন এটা রোগবালাই সহিষ্ণু হয়, কৃষক লাভবান হয়, তাড়াতাড়ি ফল পায়, তাদের পছন্দ মতো ফল নিয়ে আসতে পারে।
আচ্ছা, তো এই যে আপনারা গবেষণাটা করছেন হাইব্রিড লাউ নিয়ে, তো এটা করতে গিয়ে তো আপনারা বিভিন্ন ধরনের সমস্যা বা প্রতিকূলতার সম্মুখীন হয়েছেন, কি ধরনের সমস্যা আসলে আপনারা মুখোমুখি হয়েছিলেন?
লাউয়ের ক্ষেত্রে গামি স্টেম ব্লাইট নামই আছে যে গাম বের হয়, কাণ্ড ফেটে যায়, গাম বের হয়, এটা একটা ফাঙ্গাল প্রবলেম, এটা একটা বড় সমস্যা আছে।
আচ্ছা
আর একটা আছে উইল্ট, ফিউজারিয়াম উইল্ট, এটাতে গাছ মারা যায়, ফলন অনেক কমে যায়।
আচ্ছা। হুম হুম হুম
দুটো বড় চ্যালেঞ্জ আছে ডিজিজের ক্ষেত্রে।
হুম
এছাড়া স্ট্রেস টলারেন্সের ক্ষেত্রে এটা হাই হিটে, হ্যাঁ, লাউ মূলত শীতকালের ফসল, আমরা শীতকালে যখন করব রোগবালাই কম হবে সব, কিন্তু যখন গরমে করব তখন এটার মধ্যে রোগবালাই এবং ইল সব কিছু কমতে থাকে।
জি, হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
তো আমাদের এই চ্যালেঞ্জটা মোকাবেলা করার জন্যই আমরা উন্নত প্রযুক্তি ব্যবহার করছি এবং সারা বছর চাষ উপযোগী ভ্যারাইটি আমরা ডেভেলপ করছি।
হুম হুম আচ্ছা।
আর একটা চ্যালেঞ্জ আছে, সেটা হচ্ছে প্রচণ্ড শীতে, কারণ লাউ তো আসলে ন্যাচারাল পলিনেশন আমরা করি, এটা যে পরাগায়ন হয় মৌমাছির মাধ্যমে মূলত।
হুম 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 জি।
তো প্রচণ্ড শীতে মৌমাছি ভিজিট করে না, ফ্লাওয়ার টু ফ্লাওয়ার ভিজিট করে না, যার কারণে পলিনেশন ফেল করে, তখন ইল্ড সাংঘাতিকভাবে কমে যায়।
আচ্ছা। হুম হুম
এটা একটা বড় চ্যালেঞ্জ, যার কারণে এইটাকে আমরা এই দৃষ্টিকোণে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি যে মৌমাছির বক্সও যেন লাউয়ের জমির পাশে থাকে, যেন ইল্ড আমরা অনেক বাড়াইতে পারি, এরকম আমরা অ্যানালাইসিস করছি।
আচ্ছা আচ্ছা, তো আপনারা তো ইতিমধ্যেই হচ্ছে বিভিন্ন ধরনের হাইব্রিড জাত উদ্ভাবন করেছেন, তো এটা নিয়ে আপনাদের আসলে ভবিষ্যৎ পরিকল্পনাটা কি, সামনে আপনারা কিভাবে কাজ করবেন?
আমরা বলেছি যে আমরা ইতিমধ্যে 8টি জাত দিয়েছি, আমরা আশা করছি এগুলো মার্কেটে খুব সুন্দরভাবে চলবে এবং চাষিরা লাভবান হবে।
হুম।
এরপরে আমাদের যে চ্যালেঞ্জগুলো আছে, আমরা বললাম যে আমাদের ডিজিজ রেজিস্ট্যান্ট ভ্যারাইটি, মূলত লাউয়ের ক্ষেত্রে উইল্ট এবং গামি স্টেম ব্লাইট এবং ভাইরাস, এই তিনটা ডিজিজ মারাত্মক হয়।
আচ্ছা।
স্ট্রেস টলারেন্স ভ্যারাইটি, যেমন তীব্র শীতে এবং লং ডেতে, ফটো পিরিয়ডের সাথে এটার একটা সম্পর্ক আছে।
হুম হুম
লং ডেতে কি হয়, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই মাসগুলোতে প্রচুর পুরুষ ফুল আসে, স্ত্রী ফুল কমে যায়। তো আমরা এই ক্যারেক্টারের ভ্যারাইটি তৈরি করছি যেন সারা বছর সমানভাবে ইল দেয়, এবং এটার জন্য আমাদের দরকার এই যে hi tech molecular breeding.
হুম।
Molecular ব্রিডিংয়ে আমরা মার্কার অ্যাসিস্টেড সিলেকশন, যেটা MA system, accelerated breeding, genome editing, double haploidy, এই যে অত্যাধুনিক কিছু টেকনিক আসছে, এই সমস্ত টেকনিক ইউজ করে আমাদের এই ডিজিজ রেজিস্ট্যান্ট এবং স্ট্রেস টলারেন্ট ভ্যারাইটি ডেভেলপ করে কৃষকের হাতে পৌঁছে দেওয়াটাই হলো আমাদের পরবর্তী পরিকল্পনা লাউ নিয়ে।
আপনারা এই মাঠে যে ভিন্ন ভিন্ন হাইব্রিড জাতের লাউ নিয়ে কাজ করছেন, আমি আশা করছি যে আপনাদের এই গবেষণার ফলে একসাথে হচ্ছে কৃষক এবং আমরা যারা ভোক্তারা আছে আমরা সবাই উপকৃত হব। অনেক ধন্যবাদ আপনাকে। ভাইয়া, আমরা তো আজকে আপনাদের এই যে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সেন্টার যেটা, এটা ঘুরে দেখতে এসেছি। তো আপনারা তো বিভিন্ন রকমের প্রজেক্ট নিয়ে কাজ করেন, বিভিন্ন বিষয় নিয়ে রিসার্চ করেন, তো বর্তমানে আপনারা কি কি নিয়ে কাজ করছেন?
ধন্যবাদ আপনাকে। আমরা মূলত ACI plant genetics research and development সেন্টারে আন্ডারে আমরা এসিআই ভেজিটেবল জেনেটিক্স নিয়ে কাজ করি, এসিআই মলিকুলার জেনেটিক্স নিয়ে কাজ করি, এসিআই ইনব্রিড রাইস জেনেটিক্স নিয়ে কাজ করি এবং এসিআই হাইব্রিড রাইস নিয়ে জেনেটিক্স নিয়ে কাজ করি।
তো ভাই, আপনি যে ভেজিটেবলের কথা বলছেন, তো আপনারা এই মুহূর্তে কি কি সবজি নিয়ে কাজ করছেন?
আমরা 12টি ফসলের নিয়ে কাজ করছি। তার মধ্যে উল্লেখযোগ্য ফসলের মধ্যে আছে লাউ, করলা, ঝিঙ্গা, ধুন্দুল, শসা, মিষ্টি কুমড়া।
হুম। আচ্ছা। হুম হুম।
এছাড়াও আমরা অনিয়ন নিয়ে কাজ করছি, আমরা গাইনোসিয়াস কিউকাম্বার ভ্যারাইটি ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছি। মূলত আমরা এই পর্যন্ত আমাদের ভেজিটেবল জেনেটিক্সের আন্ডারে 12টি ফসলের প্রায় 39টি জাত আমরা অবমুক্ত করেছি, হাইব্রিড জাত, যেগুলি এখন কৃষকের মাঠে অত্যন্ত সফলভাবে কৃষকদেরকে অনেক বেশি লাভবান করছে।
আচ্ছা,
এবং আমরা হাইব্রিড জাতের গবেষণা নিয়ে কাজ করছি। এখন আমরা যখন থেকে শুরু করেছি এই পর্যন্ত একটা সাকসেসফুল রেজাল্ট আমরা পেয়েছি এবং আগামী দিনে আমাদের পাইপলাইনে যথেষ্ট হাইব্রিড আমরা তৈরি করেছি এবং আমরা আগামী দিনে চ্যালেঞ্জগুলি মোকাবেলা করে আমাদের এই রিসার্চটাকে অ্যালাইন করেছি এবং সেই অনুযায়ী আমরা জাত উদ্ভাবন করে সেগুলি কৃষকের মাঠে সম্প্রসারণ করার জন্য কাজ করছি।
আপনারা যে রিসার্চটা করছেন, এটা থেকে যে আপনার ফলাফলটা পাচ্ছেন, এটা আপনারা আসলে কিভাবে কৃষকদের কাছে পৌঁছে দিচ্ছেন?
মূলত আমরা এই গবেষণা থেকে নতুন যে জাতগুলি উদ্ভাবিত হয়, আমাদের 6টা পিডিএস স্টেশন আছে ডিফারেন্ট জিওগ্রাফিক্যাল লোকেশনসে।
হুম। আচ্ছা।
তো এই জাতগুলি আমরা এই পিডিএস স্টেশনের মাধ্যমে আমরা দেই এবং সেখানে আমরা ট্রায়াল করে বাজারের লিডিং ভ্যারাইটিগুলির সাথে কম্পারেটিভ পারফরমেন্স ট্রায়াল করে আমরা সেখান থেকে আমাদের জাতগুলিকে নির্বাচন করি এবং এই নির্বাচিত জাতগুলি শুধুমাত্র আমরা বাজারে বিক্রি করার জন্য আমরা সাজেস্ট করি এবং সেই অনুযায়ী আমরা বাজারে কৃষকের হাতে তুলে দিই।
হুম। আচ্ছা, তো এই যে আপনারা যে গবেষণাটা করছেন এবং তারপরে এটা হচ্ছে কৃষকদের কাছে পৌঁছে দিচ্ছেন, বিভিন্ন তো প্রতিকূলতার সম্মুখীন আপনারা হচ্ছেন, এই বিষয়টা যদি একটু বলতেন।
দেখুন, কৃষি অত্যন্ত প্রতিকূলতার মধ্যে আমরা কৃষি করে থাকি এবং আমাদের এই কৃষকরা প্রতিকূলতার মধ্যেই তাদেরকে নিজেদের রেজিস্ট্যান্স পাওয়ার গ্রো করেছে এবং এখনকার দিনের কৃষি অনেক বেশি চ্যালেঞ্জিং হয়ে গেছে।
হুম।
আমাদের অনেক স্ট্রেসেসগুলি আসছে, অনেক নন নোন, অনেক আননোন আননোন সিচুয়েশন আমরা ফেস করছি এই, এবং বিভিন্ন আননোন রোগ আমাদের কাছে চলে আসতেছে, বিভিন্ন আননোন পোকামাকড়ের আক্রমণ চলে আসতেছে। এই আগামী দিনের কৃষিকে এইসব চ্যালেঞ্জগুলি মোকাবেলা করে এগিয়ে যেতে হবে এবং আগামী দিনের চ্যালেঞ্জগুলি মোকাবেলা করতে গেলে যেমন আপনাকে আমি সুন্দর একটা উদাহরণ দিতে পারি, সেটা হচ্ছে লাউ। লাউ চাষে আমরা কি করছি, আমরা লাউ সাধারণত শীতকালের ফসল হিসেবে আমরা চিনতাম, এখন কিন্তু সারা দেশে আমরা লাউ সারা বছর পাচ্ছি।
বছরব্যাপী, হ্যাঁ।
এই যে সারা বছরটা করতে পেরেছি, এটা কিভাবে করেছি? এটা আমরা হিট টলারেন্স ডেভেলপ করেছি আমাদের লাউ। আমাদেরকে ফটো পিরিয়ডের মধ্যে কাজ করতে হয়েছে এবং ফটো সেন্সিটিভিটিকে ইনসেন্সিটিভ করে আমরা চেষ্টা করেছি এই জাতগুলি দিতে এবং বাংলাদেশে হিট টলারেন্ট লাউ একমাত্র আমরা করেছি এবং এই জাতগুলি পাওয়ার কারণেই কিন্তু আজকে সারা দেশে কনজিউমাররা, ভোক্তারা লাউ পাচ্ছে সারা বছর তাদেরকে টেবিলে।
আচ্ছা, বা চমৎকার। তো আমরা তো আপনার কাছ থেকে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে শুনলাম বিষয়টা, তো আমরা তো একটা কৃষি প্রধান দেশ, তো আন্তর্জাতিক অঙ্গনে আমরা মানে বাহিরের দেশের সাথে আসলে কিভাবে নিজেদেরকে হচ্ছে মানিয়ে নিতে পারবো?
আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে আমাদের লোকাল ক্লাইমেটিক কন্ডিশনকে অ্যাড্রেস করে আমাদের কনজিউমারদের চাহিদা অনুযায়ী এবং কৃষকের চাহিদা অনুযায়ী আমরা জাত উদ্ভাবন করেছি এবং সেই জাতগুলি সম্প্রসারণ করেছি।
হুম হুম হুম।
এবং আমাদের এখন পর্যন্ত যে সম্প্রসারণ আমরা যেটা করেছি সেখানে আমরা দেখেছি, আমরা বাংলাদেশের যদি লাউয়ের কথা বলি, লাউয়ের প্রায় 25 কোটি টাকার একটা মার্কেট আছে, সেখানে প্রায় 40% মার্কেট শেয়ার আমাদের। এই 40% মার্কেট শেয়ার থেকে আপনারা দেখবেন যে বাংলাদেশের কোনো না কোনো কৃষক আমাদের এই লাউ করছে এবং কনজিউমাররা যেহেতু আমাদের 40% মার্কেট শেয়ার আছে, ভোক্তারাও কিন্তু কোনো না কোনো দিন আমাদের এসিআই লাউ খাচ্ছে এবং এই সারা দেশে এই লাউকে জনপ্রিয় করার জন্যই আমরা কিন্তু কাজ করে যাচ্ছি। এবং আরও উল্লেখযোগ্য দিক হচ্ছে, আপনি তো বাইরের কথা বললেন, একটা সময় আমাদেরকে বিদেশ থেকে এইসব হাইব্রিড লাউ এনে আমাদের আমদানি করতে হতো এবং আমাদের কৃষকের কাছে দিয়ে ভোক্তাদের কাছে পৌঁছতো।
আমদানি করতে হতো।
কিন্তু এখন যেটা হচ্ছে স্থানীয়ভাবে কিন্তু আমরা লাউ তৈরি করছি। আজকে এই বিশাল কর্মযোগ্য আপনি এই যে আমাদের গবেষণা দেখে আপনি বুঝতে পারছেন যে বাংলাদেশে যেই কোনো ধরনের লাউ, যে কোনো সাইজ, শেপ, কৃষকের পছন্দ অনুযায়ী, কনজিউমারদের চাহিদা অনুযায়ী আমরা কিন্তু সেটাকে রেডি করে ফেলেছি।
হুম হুম হুম।
এবং ইতিমধ্যেই আমাদের 8টি জাত আমরা বাজারজাত করেছি, যে জাতগুলি অত্যন্ত সফলভাবে আমাদেরকে কৃষকদেরকে বেনিফিট করছে এবং আমরা মনে করি আগামী দিনের প্রতিকূল পরিবেশের জন্য আমরা গবেষণা করছি এবং সেখান থেকেও আমাদের অনেক সুন্দর জাত তৈরি হয়েছে। কৃষককে এই জাতগুলি যখন কৃষক পাবে, কৃষক আরও বেশি লাভবান হতে পারবে।
বাহ, চমৎকার। আমরা আশা করছি যে আমরা যে একটা সময় আমদানি নির্ভর ছিলাম, সেখান থেকে নিজের এখন স্বয়ংসম্পূর্ণ হয়েছে এবং ভবিষ্যতে আমরা রপ্তানিও করতে পারবো এই আশা রাখছি। আর আমাদের যারা কৃষকরা আছে তাদেরও আরো অনেক বেশি উন্নতি হবে। আপনার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, আজকে আমি এই লাউ গবেষণার মাঠে এসে কিন্তু অনেক কৃষক ভাই এবং কিছু প্রবীণ কৃষকদের সাথে দেখা হয়েছে, যারাও কিন্তু এখানে এই লাউ গবেষণার যে মাঠ এটা দেখতে এসেছে। কেমন আছেন আপনারা?
জি ভালো
এখানে এসে কেমন লাগছে?
ভালো।
তো আপনারা তো বিভিন্ন জাতের লাউ নিয়ে কাজ করছেন, তাই না?
জি জি
তো চাচা, আপনি কোন জাতের লাউ নিয়ে কাজ করছেন?
আমি এই ময়না লাউ চাষ করছি। এই লাউয়ের ফলন খুব ভালো, লাউটা মিডিয়াম, বড় না ছোট না, বাজারজাত হয় ভালো।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা,
এই এক বিঘা জমি চাষ করতে মনে করেন 50,000 টাকা খরচ হয়, 1.5 লক্ষ টাকা বিক্রি হয়।
ও আচ্ছা, মানে খুব ভালো ফলন পাচ্ছেন।
খুব ভালো ফলন এই লাউটা,
আচ্ছা আচ্ছা, আর এমনিতে এখানকার আপনাদের এই যে লাউগুলার বাজারে চাহিদা কিরকম?
ভালো ভালো।
চাহিদা ভালো,
আচ্ছা, আর এই যেখানে যে লাউ নিয়ে গবেষণা হচ্ছে, আগে তো দেখা যেত যে হচ্ছে লাউয়ের ফলন এতটা হতো না, তাই না?
জি জি
গাছে খুব কম হতো, এখন তো একটা গাছে অনেক বেশি।
জি অনেক ফলন।
অনেক ফলন বেশি হয় লাউ।
আচ্ছা আচ্ছা, তো আপনারা এখন আসলে এই বাজারে কি দাম ঠিকঠাক পাচ্ছেন লাউয়ের?
জি
আমরা তো একটা সময় জানতাম যে হচ্ছে লাউ শুধুমাত্র শীতকালে হয়, তো এখন কিন্তু দেখেছি বাজারে প্রায় সারা বছর ব্যাপী হচ্ছে আমরা লাউ পাচ্ছি। তো আপনারাও কি হচ্ছে বছরব্যাপী লাউ চাষ করছেন?
জি, আগাম এবং নাগাম উভয়টাই করি আমরা।
আচ্ছা, হুম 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 হুম। আপনারা যে বছরব্যাপী হচ্ছে লাউ বিক্রি করতে পারছেন, একটা সময় তো পারতেন না, তো এই বছরব্যাপী লাউ বিক্রি করে আপনাদের আসলে অনুভূতিটা কিরকম?
জি, এটা ভালো লাউ সবজিটা সবচেয়ে একের, এবং এটা আমরা এসে কোম্পানি থেকে ভালো একটা উপকার পাচ্ছি।
জি, মানে এসিআর বীজটা থেকে।
জি, এসের বীজের থেকে।
আচ্ছা আচ্ছা, বেশ।
তো আগাম এবং নাগাম।
তো চাচা, এই যে আগাম আর নাগাম বললেন, এটা যদি একটু আমাকে বুঝিয়ে বলতেন।
জি জি, আগাম হলো আপনার আগিয়াল, সোজা বাংলায় বলে যে আগুইলা কোনটা, ওইটা আগেরটা।
আচ্ছা আচ্ছা,
আগেরটা দিলে অল্প দিনে ফলটা আসা যায়, 35 থেকে 40-এর ভিতরে লাউটা আসা যায়।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
আরেকটা আছে নাগাম, মানে লাস্টে পিছনের দিক দিয়ে আসে, এটা একটু ফলন বেশি হইলেও লেটে আসে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা কি গরমের দিকে আসে?
হ্যাঁ, গরম না, এটা লাগাম হলো ঠান্ডার দিকে, আর গরমের সময় হলো আগাম।
আচ্ছা, আগামটা, আচ্ছা আচ্ছা, বাহ, বেশ ভালো।
জি জি, এই আর
তো এই মাঠে তো অনেক ভিন্ন ভিন্ন জাতের লাউয়ের আছে বীজ, তাই না?
জি। এখানে আমরা পরিদর্শন করলাম, তাতে 67, 5, 3, 8 এই চারটা লাউ আমাদের ভালো সুন্দরী আছে।
হুম, ধন্যবাদ চাচা আপনাকে। তো এইখানে যে লাউ গবেষণা যে হচ্ছে, এই মাঠে ঘুরে আপনারা আর কেউ কি বলবেন যে আর অন্য কোনো ভিন্নতা আপনাদের চোখে পড়েছে কিনা?
হ্যাঁ, আমরা তো কিছু দেখেছি এই এসিআই কোম্পানি যে রূপসী লাউ, ময়না লাউ এগুলা আগাম চাষ হয়, এগুলোর সম্বন্ধে আমরা একটু অবগত হয়েছি বা এখান থেকে আমরা বীজ সংগ্রহ করে হয়তো আগামীতে লাগাবো বা বর্তমানেও আমরা লাগাইতেছি।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা
তো এইভাবে আমরা এই চিন্তায় আছি আর কি, যেখান থেকে বীজ পাওয়া যাবে বা সংগ্রহ করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনারা এই জায়গাটা ঘুরে আসলে ধারণা নিচ্ছেন।
ধারণা নিচ্ছি আমরা যে কোন ফলনটা আগাম পাওয়া যাবে, এটার জন্য আমরা একটু ধারণা নিচ্ছি আর কি।
আচ্ছা, বাহ, বেশ ভালো। তো আমিও একটু ঘুরে দেখি মাঠটা, এখানে আসলে কি ধরনের হচ্ছে লাউ নিয়ে হচ্ছে তারা কাজ করছে। আপনারা তাহলে ভালো থাকুন, আমি আসছি। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আমরা তো একটু আগে হচ্ছে যে লাউ নিয়ে গবেষণা হচ্ছে ওটা দেখে আসলাম। তো লাউ আর মিষ্টি কুমড়ো তো একই পরিবারভুক্ত, তাই না? তো আপনারা আসলে এই মিষ্টি কুমড়ো নিয়ে আসলে কি গবেষণা করছেন?
ধন্যবাদ আপনাকে।
হুম
আমরা এসিআই সিড এসিআই কোম্পানি লিমিটেডের সবজি গবেষণা ফার্ম এটা। এখানে আমরা এখন বাজারে প্রচুর মিষ্টি কুমড়া বিভিন্ন ধরনের আকার আকৃতির জনপ্রিয়।
হুম হুম
দেখা যাচ্ছে বড় মিষ্টি কুমড়া আছে 8-10 কেজি, 5-6 কেজি, 6-7 কেজি। কিন্তু আমরা দেখছি আমাদেরও কিন্তু ভ্যারাইটি আছে, এই ধরনের 5টা ভ্যারাইটি মার্কেটে। একটা ভ্যারাইটির নাম sweet boy, sweet baby, sweet diamond, sweet spot এবং মোহনা, এবং এগুলো বিভিন্ন সেগমেন্টের।
আচ্ছা,
কিন্তু আমাদের এই মুহূর্তে আমরা দেখছি যে বর্তমানে দিন দিন জনপ্রিয় হচ্ছে ছোটো জাত, ছোটো ভ্যারাইটি, যেগুলো 2 থেকে 3 কেজি। কারণ ছোট পরিবার, আপনি দেখেন এই যে আমাদের এই ভ্যারাইটিটা দেখেন, এটা 2 থেকে 3 কেজি হবে।
জি,
কারণ বড় যখন মিষ্টি কুমড়া আপনি নেবেন তখন কিন্তু দাম বেশি, এবং অনেকে আবার কাটে মিষ্টি কুমড়া পছন্দ করে, মাছি পড়ে, অনেকের মধ্যে অনেকে দ্রুত নষ্ট হয়ে যায়, পচনশীল।
হ্যাঁ, হুম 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 হুম
এই ছোট মিষ্টি কুমড়া যদি ছোট পরিবার, এখন দেখা যাচ্ছে অনেক পরিবার এক ছেলে এক মেয়ে এবং হাজব্যান্ড ওয়াইফ, তাহলে 4 জন পরিবার জন্য খুব সুন্দর। আপনি যদি সকালে দুপুরে রান্না করেন, দুপুরে এবং রাত্রে খেতে পারেন, এবং দামটাও মোটামুটি অ্যাফোর্ডেবল, মানে ক্রয় করার মধ্যে।
হুম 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 জি জি।
তা আমরা এখন ছোট এই নিয়ে, যেহেতু আমাদের বড় সেগমেন্টের মিষ্টি কুমড়া আছে, আমাদের মিষ্টি কুমড়া আছে, এখন ছোট আমাদের ঘাটতি আছে এবং এটা দ্রুত দিন দিন জনপ্রিয়তা পাচ্ছে ছোট পরিবারের কারণে। তো আমাদের এখন মূল উদ্দেশ্য হচ্ছে ছোট পরিবারের জন্য ছোট মিষ্টি কুমড়া যেন সবাই কিনতে পারে।
মূলত এখন গবেষণা করছেন যে মিষ্টি কুমড়াটা কিভাবে ছোট সাইজের করা যায় এইটা নিয়ে।
জি,
বাহ, বেশ চমৎকার, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
পার্পল স্টার এই যে বেগুনটা আমরা আজকে মাঠ দেখলাম, আপনার কাছে কেমন মনে হচ্ছে এটা দেখে, এই বেগুনের মাঠ দেখে?
আমার তো স্যার এই বেগুনটা খুবই ভালো লাগে, খুবই ভালো।
কফিল উদ্দিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার তো বেগুনের যা ফলন হয়েছে, মানে এত সুন্দর ফলন হওয়ার পর তো আসলে ভালো থাকারই কথা। তো কোন জাতের বেগুন এগুলা?
এটা এসিআই কোম্পানির পার্পল স্টার।
তাই না? বেশ সুন্দর তো, আমি কি একটা ছিঁড়ে দেখবো?
দেখেন।
এগুলো তো মানে এখন বাজারে পাঠাচ্ছেন, তাই না?
জি
আচ্ছা আচ্ছা, এটা কি হচ্ছে পার্পল স্টারের জাতের বেগুনটা?
জি,
আপনি কি এইবারই এটা প্রথম করেছেন না আগেও করেছেন?
এবারে প্রথম।
আচ্ছা আচ্ছা, তো এগুলো কি বাজারে যাচ্ছে এখন?
জি, বাজারে যাচ্ছে।
কতদিন হলো এগুলো আপনারা বাজারে পাঠাচ্ছেন?
৭৫ দিন, প্রায় ২.৫ মাস,
আচ্ছা, আর কতদিন পারবেন?
আরও ৩ মাস।
আরো 3 মাসের মতো এটা বাজারে পাঠাতে পারবেন।
জি,
আচ্ছা, তো বিভিন্ন জাতেরই তো হচ্ছে হাইব্রিড বেগুন আছে, তো আপনি পার্পল স্টারটা নিয়ে কেন কাজ করেছিলেন?
এটা হলো আপনার কালারটা হলো ভালো, আর এই কারণে হলো এটা বুনছিলাম
হুম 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 আচ্ছা, মানে এই গ্রামে কি আপনিই প্রথম করেছেন নাকি এই জাতের বেগুন নিয়ে অন্যরাও কাজ করেছে?
আমি প্রথম।
চাষ করার পর এখন তো কিছুটা বাজারজাত করছেন, তো করার পরে আপনার কি মনে হচ্ছে আসলে এটার ফলাফলটা কিরকম?
এটার ফলাফলটা হলো আকর্ষণীয় কালার এবং হলো মোটা সোজা হয়, এই কারণে।
হুম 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 হুম। আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারা মানে বাজারে দামটা কিরকম পাচ্ছেন?
অন্যান্য বাগানের তুলনায় এটা মনে করেন যে কেজিতে 10 টাকা বেশি বিক্রি করা যায়।
খেতে কেমন? আপনি কি খেয়েছেন?
জি, খেয়েছি আমরা।
আচ্ছা, তো মানে
এটার ভিতরে হলো বিচি নাই, চামড়াটা অনেক পাতলা, এই কারণে বেশি চলে বাজারে।
আচ্ছা হ্যাঁ, চামড়াটা পাতলা দেখতে পাচ্ছি, বিচি নাই, এটা কি একটু দেখানো যাবে ভেঙে?
জি, ভেঙে দেখানো যাবে।
আচ্ছা আচ্ছা, আমি একটু দর্শকদের দেখিয়ে দেই, ভাই যেটা বলছিলেন যে একেবারেই হচ্ছে বিচি নেই, আর চামড়াটা খুব পাতলা, দেখতেও কিন্তু খুব সুন্দর। আমরা আরো দুই একটা বেগুন দেখাই, যেখানেও আছে আরো দুই একটা বেগুন। ভাই এটা একটু ছিঁড়ে দেখাবেন? সবগুলো কিন্তু প্রায় একই রকম সাইজ, মানে আমরা যখন দেখি যে হচ্ছে বেগুন কোনোটা ছোট কোনোটা বড়, আবার হচ্ছে একটু চামড়াটা কুচকানো থাকে, এটার চামড়াটা কিন্তু একেবারেই পাতলা, তাই না ভাই?
জি,
আচ্ছা, তো আপনার হচ্ছে আপনি বলছিলেন যে আরো হচ্ছে 3 মাসের মতো হচ্ছে আপনি এখান থেকে হারভেস্ট করতে পারবেন বেগুন। তো আপনার পরবর্তীতে আসলে কি পরিকল্পনা, আগামী বছরগুলোতে আপনি আসলে কি করবেন?
এই জাতে আবার বুনবো, এসিআই কোম্পানি পার্পল স্টার আবার বুনবো।
এখন পর্যন্ত যদি আপনি আপনার একটু খরচের হিসাবটা বলতেন যে কি পরিমাণ খরচ হয়েছে।
এ পর্যন্ত আমার 30,000 টাকা খরচ হয়েছে, মালচিং পেপার, সার, লোক সহ।
আর এই যে জমিটাতে আছে এটা কি আপনার নিজের?
না, এটা আমার নিজের না।
তো এই জমির খরচটা?
এটা জমির খরচটা বছরে 10,000 টাকা।
ও আচ্ছা, এই জমিতে তো আপনি অন্য কিছু পরবর্তীতে আবার চাষাবাদ করবেন।
জি,
আচ্ছা, তাহলে এই যে 30,000 টাকা আর জমির 10,000 টাকা, এটা হ্যাঁ, তো আর এখন পর্যন্ত আপনি বিক্রিও করছেন তাই না?
40,000।
তো বিক্রি কিরকম করেছেন?
জি, এই পর্যন্ত 80,000 টাকার মতন বিক্রি করছি।
মানে অল্প কিছুদিনে 80,000 টাকা বিক্রি হয়ে গিয়েছে।
জি,
আচ্ছা, আর সামনেও তো আরো কিছুদিন বিক্রি করবেন তাই না?
আরও 3 মাস পর্যন্ত আসা।
হ্যাঁ, তো 3 মাসে কিরকম বিক্রি করতে পারবেন বলে?
এ ধরেন আরো লাখ টাকার উপরে,
আচ্ছা, সেক্ষেত্রে আপনি তাহলে আমরা টোটাল কত ধরে নিব যে আপনি এই জমি থেকে বিক্রি করতে পারছেন?
1,80,000 টাকা।
আচ্ছা, তাহলে তো মানে বেশ ভালোই আপনি বিক্রি করতে পারছেন। মানে কি আপনার কি একটা গাছে অনেক বেশি পরিমাণে ফলন আসে এই জন্য কি আসলে এত বেশি বিক্রিটা হচ্ছে? মানে অন্য বেগুনের তুলনায় এটার ফলনটা বেশি আসছে পরিমাণে?
ফলনটা বেশি আর হলো সোজা, চামড়া পাতলা, বিচি নাই ভিতরে, এটা বাজারে অনেক বেশি চাহিদা, এই কারণে।
হুম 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 হুম। আমরা এই যে এখানেও দেখতে পাচ্ছি যে এই গাছটাতে হচ্ছে অনেক বেগুন। এই যে আমি একটু দর্শকদের দেখিয়ে দেই, এই যে এখানে এখানে এই একটা গাছে কিন্তু অনেক বেগুন, তাই না?
জি
ইতিমধ্যে তো এখান থেকে কিছু হারভেস্টও করেছেন আপনারা। হারভেস্ট করার পরেও কিন্তু এতগুলো আছে, এগুলা কি এখন তো সময় হয়ে গিয়েছে হারভেস্ট করার, তাই না এগুলা?
জি, এটি কালকে বাজারে নেব।
আচ্ছা আচ্ছা, আর ফুল আছে, যতদিন ফুল থাকবে ততদিনই তো হচ্ছে ফলন আসতে থাকবে।
জি, পানি দিলে ফুল আসে।
আপনাকে দেখে কি আপনার আশেপাশের অন্যান্য কৃষকরা বা গ্রামের অন্যরা কি হচ্ছে অনুপ্রাণিত হচ্ছে, বা তারা কি এই পার্পল স্টার জাতটা নিয়ে কাজ করতে চায়?
আমার জমিতে তো অনেক লোক আসে, এরা তো বুনতে চায় সবাই।
মানে এসে কি আপনার কাছ থেকে মানে জানতে চায় যে এইটার হুম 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 লাভবান হতে পারছেন বলেই তো হচ্ছে তারা আসলে আপনার কাছ থেকে অনুপ্রাণিত হচ্ছে।
জাতটা কিরকম, আমি বলি তো ভালো। হ্যাঁ, জি, আমি তো লাভবান হয়েছি, এখন অনেকেই বুনবো।
আচ্ছা, বাহ, চমৎকার। আশা করছি যে আপনার এই বেগুনের ফলন আরো ভালো হবে। আজকে তাহলে আপনার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন 01787682832 নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত।
দর্শক, আমাদের আজকের পর্ব এ পর্যন্তই। বিদায় নিয়ে নিচ্ছি দীপ্ত কৃষি অনুষ্ঠান থেকে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. দেখা হবে পরবর্তী পর্বে, সে পর্যন্ত দীপ্ত টিভির সাথেই থাকুন।